সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধু, আজ আমরা হাঁটতে হাঁটতে চলেছি উত্তরবঙ্গের বুক চিরে থাকা এক অদ্ভুত সরু জমিতে, যাকে বলে শিলিগুড়ি করিডোর। দুনিয়ার লোক একে বলে চিকেন নেক, অর্থাৎ মুরগির গলা। নামটা শুনেই তো বোঝা যাচ্ছে জায়গাটা কেমন সরু। ভাবুন তো, এক পাশে নেপাল, অন্য পাশে বাংলাদেশ, তার পাশে ভুটান, চারিদিকেই প্রায় বিদেশ। উনিশশো সাতচল্লিশ সালে, অর্থাৎ আমাদের দেশভাগ বা স্বাধীনতা আসার আগে, কলকাতা থেকে আসাম যাওয়ার ব্যাপারটা ছিল একেবারে জলভাত। কলকাতা থেকে ট্রেনে উঠে বাংলাদেশের ভেতর দিয়ে, এখন যেটা বাংলাদেশ, তার ভেতর দিয়ে একেবারে সবাই পৌঁছে যেত গৌহাটি শহরে। কিন্তু এই স্বাধীনতা বা আমাদের এই বাংলা বিভাজনের ফলে এখন কিন্তু আসাম বা তার লাগোয়া যে, যেটাকে বলা হয় সেভেন সিস্টার, অন্য সব রাজ্যগুলোতে আসামের লাগোয়া যে রাজ্যগুলো রয়েছে সেগুলোতে যাওয়ার এই একমাত্র পথ কিন্তু এই চিকেন নেক। তাই এটা কিন্তু সামরিকভাবে বেশ গুরুত্বপূর্ণ এবং এটা বলা যায় এর যে গুরুত্ব সেটা প্রায় আকাশচুম্বী। কারণ সেনাবাহিনী বা উৎপাদিত ফসল, ওই এলাকার জনসাধারণের যাওয়া আসা, মানে উত্তর পূর্ব যে রাজ্যগুলি আছে তার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হলো এই চিকেন নেক। এর একটু দূরেই রয়েছে চুম্বি ভ্যালি, চিকেন নেকের একটু দূরেই রয়েছে চুম্বি ভ্যালি, যেখানে ভারত, ভুটান আর চীনের ত্রিসীমানা মিলেছে। মানে শুনতে গেলে অনেকটা সিনেমার মতন মনে হয়। এই এলাকার বিপদও কিন্তু কম নয়। এত সরু যে যে কোনো সংঘাত বা প্রাকৃতিক বিপর্যয় এটা অনেকটা ওই কাঁচি দিয়ে কাটা কাগজের মতন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সীমান্তে নজরদারি না থাকলে চোরাচালান, অনুপ্রবেশ আর এইসব টেরোরিস্ট উগ্রপন্থীদের নাচানাচি আরও বিপুল মাত্রা নেবে।
তাই ভারত সরকারের সামরিক দপ্তর এখানে এনে রেখেছে Rafale, BrahMos, S four hundred এর মতন নিরাপত্তা ব্যবস্থা, একদম পুরো ফ্লিবি সিকিউরিটি যাকে বলায়। একদিকে বাংলাদেশ আর চীনও কিন্তু তাকিয়ে আছে এই জায়গার দিকে। কিছুদিন আগেই বাংলাদেশের এই নতুন সরকারের তাদেরও কিন্তু আমরা হুমকি আমরা শুনেছি, চিকেন নেককে আলাদা করে আমাদের দেশের একটা বিরাট অংশ তারা নিয়ে নেবে, এমন সব কথাবার্তাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছিল। তাই আমাদের এই শিলিগুড়ি করিডোর এখন এই এই অঞ্চলের রাজনীতির ক্ষেত্রে কিন্তু একটা হটকেক। দর্শক বন্ধু, এবার আসি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আপনাদের বলতে হবে, শিলিগুড়ি এই যে করিডোর, এই যে একটা সরু অংশ, তার যেটা সবচেয়ে সরু জায়গা, তার প্রস্থ কত কিলোমিটার? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনাদের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার ও বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর যারা নিজেদের মোবাইল নাম্বার সবাইকে জানাতে চান না, তারা কমেন্টসে আপনাদের মতামত জানিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে উত্তর পাঠাতে পারেন। আমাদের number nine six zero nine three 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 six zero nine. এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo র বিষয়ে বিস্তারিত জানতে চাইলে বা এই Nbinfo র সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হতে চাইলে আপনারা আমাদের এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন এবং Nbinfo র সাথে আন্তরিকভাবে যুক্ত হন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন। এই অনুষ্ঠান।